বিদায় দেন বিদায় দেন মুসলিম গো, ও মুসলিম বিদায় দেন আমারে গো প্রাণের মুসলিম, মুসলিম গো। জি, আজ শয়তানের বিদায়ের দিন। শয়তানকে আজ প্রথম রমজান উপলক্ষে বেঁধে রাখা হবে। আগামী ত্রিশ দিন শয়তানের হাত পা ঠিক এভাবেই বেঁধে রাখবে। এদিকে শয়তান আজ বিদায় নেওয়ার পর শয়তানের সকল শয়তানি কর্মকাণ্ড পরিচালনা করবে ব্যবসায়ীরা, যারা এখন থেকে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে মানুষদেরকে হয়রানি করে যাবে। এছাড়াও শয়তান আরও বেশ কিছু মানুষদের কাছে তার শয়তানি কর্মকাণ্ড হস্তান্তর করে গেছেন। বিদায় বেলায় শয়তান মানুষদের উদ্দেশ্য করে বলে গেছেন, বিদায় দেন বিদায় দেন মুসলিম গো, ও মুসলিম বিদায় দেন আমারে গো প্রাণের মুসলিম, মুসলিম গো। শয়তানের এই বিদায় নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার ইবলিস হোসেন শয়তানের রিপোর্টে। আজ শয়তানের বিদায়ের দিন, একটু পরে শয়তানকে বেঁধে রাখা হবে। তাই তো শয়তান আজ বিদায় বেলায় সবার উদ্দেশ্য করে একটি গান গেয়ে গেছেন। সেই গানের মাধ্যমে তিনি বলতে চেয়েছেন, বিদায় দেন বিদায় দেন মুসলিম গো, বিদায় দেন আমারে। কেননা সে আগামী ত্রিশ দিনের জন্য মুসলিমদের কাছ থেকে চলে যাচ্ছেন। তবে মুসলিমদের কাছ থেকে চলে যাওয়ার পরও মুসলিমরা কেন শয়তানি করে এ নিয়ে প্রশ্ন জাগতেই পারে। কিন্তু এর উত্তর হচ্ছে, শয়তান তার শয়তানি কর্মকাণ্ড কিছু মানুষের কাছে তুলে দিয়ে গেছেন, যারা শয়তানের অবর্তমানে শয়তানের থেকেও দ্বিগুণ গতিতে তার শয়তানি কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। এর মধ্যে প্রথম অবস্থানে যারা আছেন তারা হচ্ছেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা রমজান মাস আসলেই শয়তানকে গুনেই না, কেননা তারা নিজেরাই এক একটা শয়তান হয়ে দাঁড়ায়। কেউ কেউ তো দ্রব্যমূল্যের দাম দ্বিগুণ থেকে তিন গুণ পর্যন্ত নিয়ে যায়, যা দেখে শয়তান নিজে বলে হায় হায়, এ দেখে আমার থেকেও বড় শয়তান। এমন আরো বেশ কিছু শয়তান আছে যারা কিনা দেখতে মুসলমান হলেও রোজা রাখে না, নামাজ পড়ে না। তারা মূলত শয়তানের অবর্তমানে শয়তানের থেকেও বড় দায়িত্ব পালন করে থাকে। এছাড়াও আপনার কিছু বন্ধু আছে যারা কিনা রমজান মাস আসলেই তারাবি না পড়ে বরং তারাবির নামাজের নাম করে ঘর থেকে বের হয়ে ডাব চুরি, হাঁস চুরি কিংবা নারকেল চুরিতে ব্যস্ত থাকে। তারা মূলত শয়তানের অবর্তমানে শয়তানের পরিবর্তে কাজ করে থাকে। এছাড়াও শয়তানের এইসব কর্মকাণ্ড আরও বেশ কিছু মানুষজন করে যাবে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে আপনার বন্ধু, যে কিনা রাতভর তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে। এছাড়াও ইফতার শেষ হতে না হতে দৌড়ে গিয়ে সিগারেট খাবে। কেউ কেউ ধারণ করবে মিচকা শয়তানের রূপ, যারা কিনা রোজা না রেখেও মানুষদের সামনে বোঝাতে চাইবে তারা নাকি রোজা রেখেছে। এতক্ষণ বলে রাখা এইসব শয়তানের মধ্যে আপনার কোনো বন্ধু যদি থেকে থাকে তাহলে অবশ্যই তাকে মেনশন করবেন। রিপোর্টার ইবলিস হোসেন শয়তান ফ্রম নিউজ ভাইয়া।